এই দেশে বিচার আছে, এই দেশে আইন আছে, এই দেশে আদালত আছে, এই দেশে প্রশাসন আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনারা সামনে একটা ভিডিও লই আইছে। আমি হিন্দু, মুসলমান, বুদ্ধ, খ্রিস্টান সবর কাছে আজকে একটা বিচার লই আইছে। আমি আজকের বিচারটা আপনারা কাছে লই আইছি, আপনারা বিচারটা করিয়া দক্ষ আমারে। আপনারা সবই চিনেন আমি Nazim vlogs। আমি আপনারা কাছে ভালো ভালো ভিডিও তুলিয়া ধরি, কিন্তু আজ আমি অনেক মানে নির্যাতনের শিকার হয়েছি। আপনারা সামান্য ভিডিও ক্লিপ প্রথমে আমি দেখাই, আর আপনারা এরপরে ভিডিওটা আপনারা শেয়ার করবা আর আপনারা অন্যরা দেখার সুযোগ দিবা।
আমি প্রতিবাদ করছিলাম গ্রুপ দেওয়ার বাদে আমি ও ব্যবহার মারতে সময় তারা আই আমার সরে বাড়ি আইসে, আবার তারা মাতামাতি করছে। এরপরে রবীন্দ্রনাথ কইয়া এখন তার বাইক নিয়ে আমার গালাগালি করে এখন আমার মারতে মারি উড়ি আমার রাস্তা রাত গেঞ্জি জমা দিন পাঠাইতে পারি।
আপনারা দেখছো না এই ভিডিওটা? আমি চুরাইবাড়ি গেছিলাম, আমি মেডিসিনের ব্যবসা করি, গাড়ি গুড়ি তো তার গিয়া আমি মেডিসিনের ব্যবসা করি। তো এই চুরাইবাড়ি থেকে ট্রেন Karimganj টু চুরাইবাড়ির ভিতরে হকার, ট্রেনের হকারই তারা করেন সবে। আর আমিও ওলা তারা হকার হকারের গ্রুপও আমার তারা রাখছো না। গত কয়েকদিন আগে একটা মুসলমান বেটারে তারা দাঁড়িয়ে ধরে টানিয়া উনিয়া তারা গ্রুপও ছাড়ছো না। আমি এটার প্রতিবাদ করছিলাম, করার কারণে আজকে আজকে থেকে দুই মাস আগে এটার প্রতিবাদ আমি তারা করছিলাম বলে ভাই বাবার সমান মানুষই এই বেটারে তাহলে দাঁড়িয়ে ধরে টানিলে বা গালাগালি করলে তো বদরপুরের হকার তারা আসলো, তারা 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 মাছ পাই দিছে। কিন্তু আজকে গেছি রংকেলা, আমি তো গেছি, আমি আমার আমার কাজে গেছি, আমার উদ্দেশ্যে গেছি। যাওয়ার পরে তারা আমার রাস্তা মানে ভাইয়া আমার উঠে তারা রং লাগাইতো। আমি কইছি ভাই আমি রোজাদার মানুষ, তুমি আমার রং সং দিও না, এই না সেই না, ওটা কইয়া তারা আমার খুব ইয়ে করতো। করার পরে রবীন্দ্র কই একটা মানুষ, রবীন্দ্রর বাইক নিয়ে একটা আছে, এরপরে নারায়ণ কয়ে এগু আছে, এরপরে ইও আর এগু আছে, তার নাম কিতা রঞ্জিত কইয়া মানুষ এগু আছে। এরা সারা আসলো সব আজকে লগাইয়া। এরপরে তারা আমার লাগাইতো, আমি সরিয়া গেছি। এরপরে কয় তুই এদিন গুরুব কিতা মাতিছিলে হতানি হতানি। আমি কইলাম বয়স্ক মানুষের প্রতিবাদ করছিল বা তারা ভিডিওটা দিছিল ওলা ওলা মাতিছিলাম কইয়া তারা আমারে মারিয়া লাত্তিয়া ফেলাইয়া মারিয়া একবারে মাথা মুখ ফাটাইয়া আমারে ওলা ওলা ওলা। আমি আমরা প্রশাসনের কাছে চাই আর আমরা মন্ত্রী মিনিস্টার লগে চাই আর আমার নিয়া বিচার করতে চাই। আমি কিতার লাগি আমি একজন আমি অপরাধী মানুষ নাই, এর বাদেও কিতার লাগি তারা আমারে এইরকম যাওয়া আসার সময় বা ট্রেনে যাওয়া আসার সময় বা ট্রেনে গেলে তারা আমার লগে এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করে। তারা আমার বহুত দিন থেকে তারা আমার টার্গেট করে, এরপরে তারা আমার মারার চেষ্টা করে। আজকে আমার ট্রেনের তলে মারিয়া লাত্তিয়ে কিলে বেলা ইত্য আসলো তারা। আমি অনেক কষ্ট করে বাঁচিয়া গেছি মানুষের কাছে গিয়ে, মানুষের ভিডিওকে দৌড়িয়ে গিয়ে আমি উঠছি, উঠার পরে মানুষ আমার এই করছেন। তো আমার ভিডিওটা আপনারা শেয়ার করবো। আর আমি আমি আর কিতা কইম, আমি তো মিছা কথা কোনোদিনও কই না আপনার কাছে। আজকের বিচারটা আপনার কাছে লইলে আপনারা বিচারটা করবা। পকেটে টাকা সাত থেকে আট হাজার টাকা আসলো, টাকা এগুলো আমি পাইছি না দোকানে, সব তারা লইয়া গেছেন না কিতা করছেন আমি জানি না। আমার সবগুলো শেষ, আমার সব শেষ, আমার সব টাকা পয়সা আমার পকেটে টাকা সাত থেকে আট হাজার টাকা আসলো, টাকা এগুলো আমি পাইছি না দোকানে, সব তারা লইয়া গেছেন না কিতা করছেন আমি জানি না। আমার সবগুলো শেষ, আমার সব শেষ, আমার সব টাকা পয়সা মোবাইল। এর বাদে তারা আমার খুব লাত্তা লাত্তি করছেন, ফালাইয়া নাকে মুখে বক্সিন মারিয়ে উড়িয়ে। আমার তখন মানুষই আগুইতে মানুষ আগুইতে পারছেন না। আমি বয় করিয়া ইয়ে করে মানুষের আশ্রয় লইছি কে মানুষের কাছে বাঁচিবার লাগে। তারা অতজন মানুষ আমার মারা ধরে করিয়া আমার মুখ পাঠাই উঠাইছে উঠেছে, আপনারা দেখতে পারছেন। আপনারা ভিডিওটা শেয়ার করবার। আপনারা হিন্দু, মুসলমান, বুদ্ধ, খ্রিস্টান সবর গেছে এই দেশে বিচার আছে, এই দেশে আইন আছে, এই দেশে আদালত আছে, এই দেশে প্রশাসন আছে। আমরা কিতা বলা মায়ের খাইতাম নি, আটতে খাইতাম মায়ের খাইতাম না কিতা আমরা কোন চাই আপনারা?
আটতে বইতে আমরা মায়ের খাই, আটতে বইতে আমরা সমাজের কিছু সংখ্যক মানুষ খালি মায়ের খায়, খালি মায়ের খায়, খালি মায়ের। আমরা কিতা এই দেশের নাগরিক না নি? আমরা এই দেশের মানুষ না নি? আমরা এই দেশে বসবাস করছি না? এই দেশে আমরা জন্মস্থান না নি? এই ভারতবর্ষ তো আমরা, আমরা তো এই ভারতবর্ষ, আমরা উলামায়ে কেরাম ওগুলো শহীদ হয়েছেন, আমরা তো শহীদ হয়ে ভারতবর্ষ স্বাধীন করছি। তাহলে এই দেশে কিতা লাগে খালি আমরা মায়ের খাই, এই দেশে খালি আমরা কিতা লাগে সমাজের কিছু সংখ্যক মানুষের মায়ের খাই, যেন মনে হয় মায়ের খায়। আজ জেনে সনাতন ধর্মাবলম্বী চারটা পাঁচটা পাইয়ে মিলিয়ে আমার ট্রেনের হকার আমার মারলা, আমি কিতা অপরাধ করছিলাম কেন? আমি আপনার কাছে বিচারটা লইয়ে এলাম, আপনারা বিচারটা করিয়ে দিবা, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবা।